আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইটির অষ্টম অধ্যায় ত্রিকোণমিতি এই অধ্যায়টির প্রথম পর্ব শুরু করতে যাচ্ছি। আশা করি তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবে। তো আজকে প্রথম ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় দিয়ে শুরু করব প্রথম ক্লাসটি। তো তা হলো কিভাবে আমরা এরকম বড় বড় কোণের অবস্থান চতুর্ভাগে নির্ণয় করব। তো সেটা আমি তোমাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করব, যাতে করে তোমরা পরীক্ষায় খুবই ইজিলি অ্যান্সারটা দিতে পারো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা ধৈর্য সহকারে দেখবে। যারা আমার এই চ্যানেলে নতুন তারা আমার এই চ্যানেলটি SUBSCRIBE করবে, আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। আর যারা এখনও এই ভিডিওটিতে লাইক দাওনি, তো ভিডিওর শুরুতেই তোমরা আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তো দেখো, আমরা উচ্চতর গণিতের ত্রিকোণমিতি অধ্যায়টির কোণের অবস্থান নির্ণয়ের জন্য প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে চতুর্ভাগ কি। তো চলো আমরা প্রথমে চতুর্ভাগ সম্পর্কে একটি ধারণা নেই। তো দেখো, চতুর্ভাগ হচ্ছে একটি বৃত্তের কেন্দ্রে কত ডিগ্রি কোণ অবস্থান, কত ডিগ্রি কোণ থাকে? তিনশো ষাট ডিগ্রি। এটা আমরা সবাই জানি যে একটি বৃত্তের কেন্দ্রে কোণ থাকে তিনশো ষাট ডিগ্রি। এই তিনশো ষাট ডিগ্রি কোণকে যখন আমরা সমান সমান চারটি ভাগে ভাগ করি, তখন দেখো এটাকে আমরা বলি চতুর্ভাগ। অর্থাৎ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি, এভাবে দেখো আমরা চারটি নব্বই ডিগ্রি কোণে ভাগ করেছি তিনশো ষাট ডিগ্রি কোণকে। তো এটাকে আমরা চতুর্ভাগ বলি। তো ত্রিকোণমিতি অধ্যায়ে কিন্তু এই চতুর্ভাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা আমাদেরকে খুব ভালোভাবে আয়ত্তে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে লক্ষ্য করো যে ধনাত্মক কোণ, কোণ কিন্তু দুই রকমের হতে পারে, ধনাত্মক কোণ হতে পারে, ঋণাত্মক কোণ হতে পারে। এখন ধনাত্মক কোণ কিভাবে উৎপন্ন হয় মনে রাখবে, এই যে যে চতুর্ভাগ, এটার যে এই যে যে রেখাটা আছে এটাকে স্বাভাবিক রেখা ধরবে। তো এই রেখা থেকে যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কোণ উৎপন্ন হয় তবে সেটাকে আমরা বলবো ধনাত্মক কোণ। আর যদি ঘড়ির কাঁটার দিকে যদি ঘুরে এইভাবে যদি ঘুরে কোণ উৎপন্ন করে তবে সেটাকে আমরা বলবো ঋণাত্মক কোণ। বুঝতে পারছো যে যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে কোণ উৎপন্ন করে তবে সেটাকে বলবো আমরা ঋণাত্মক কোণ, এবং ঘড়ির কাঁটার যদি বিপরীত দিকে ঘুরে কোণ উৎপন্ন করে তবে সেটাকে আমরা বলবো ধনাত্মক কোণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আচ্ছা, এখানে কত ডিগ্রি কোণ আমরা ভাগ করেছি? নব্বই ডিগ্রি কোণে তিনশো ষাট ডিগ্রি কোণকে সমান সমান নব্বই ডিগ্রি কোণে আমরা বিভক্ত করেছি। তো এটাকে এই যে যে অংশটা, এটাকে বলে প্রথম চতুর্ভাগ, এটাকে বলে দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলে তৃতীয় এবং এটাকে বলে চতুর্থ চতুর্ভাগ।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা চতুর্ভাগ সম্পর্কে বুঝতে পেরেছো, চতুর্ভাগ কাকে বলে। এখন চলো আমরা দেখি কিভাবে খুব সহজে কোণের অবস্থান চতুর্ভাগে নির্ণয় করা যায়। তো দেখো, তোমাদেরকে আমি একটি সহজ টেকনিক শেয়ার করব, তো তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো এখানে দেখো তিনশো তিরিশ ডিগ্রি কোণ আছে। তো এই তিনশো তিরিশ ডিগ্রি কোণে তোমরা একটি জিনিস খেয়াল করবে, এটাকে প্রথমে তুমি নব্বই দিয়ে ভাগ করবে। কত দিয়ে ভাগ করবে? নব্বই দিয়ে ভাগ করবে। তো দেখো তিনশো তিরিশের মধ্যে নব্বই আছে কয়টা? তিনটা আছে। তো তিন গুণ নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি আর তিন গুণ করলে কত হয়? তিন নং সাতাশ, অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি। তাহলে আমরা এখানে দুইশো সত্তর ডিগ্রি পাচ্ছি, কিন্তু আমাদের কোণ আছে কত ডিগ্রি? তিনশো তিরিশ ডিগ্রি। তাহলে আমি কম লিখেছি কত, সেটা এখানে যোগ দিয়ে দিব। তাহলে দেখো আমি যদি এখানে তিন নং সাতাশ অর্থাৎ দুইশো সত্তর ডিগ্রি যদি হয়, তাহলে আমি কম লিখেছি ষাট ডিগ্রি, তো এখানে ষাট ডিগ্রি যোগ দিয়ে দিলাম। তাহলে দেখো এখানে যে ঘটনাটা ঘটবে, আমরা যদি এভাবে একটা চতুর্ভাগ দিই, আচ্ছা এটা কি কোণ? ধনাত্মক কোণ। দেখো এটার আগে কিন্তু একটা আমরা মনে মনে প্লাস ধরতে পারি। তো এটা ধনাত্মক কোণ, তাই ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে কোণ উৎপন্ন হবে। তো এটা কয়বার নব্বই ডিগ্রি কোণে ঘুরবে? তিনবার। এই যে যে নব্বইয়ের সাথে যে সংখ্যাটা গুণাকারে থাকবে ততবার তত নব্বই ডিগ্রি সেটা অতিক্রম করবে, অর্থাৎ তিনবার নব্বই ডিগ্রি কোণ ঘুরবে। তো এই বিন্দু থেকে আমরা শুরু করলাম, একবার, দুইবার, তিনবার। তো দেখো তিনটা নব্বই ডিগ্রি কোণ সে অতিক্রম করেছে। এখন দেখো এখানে প্লাস আছে ষাট ডিগ্রি, অর্থাৎ সেটা আরও ষাট ডিগ্রি কোণ বেশি এই পাশে আসবে। তো এটা ধরলাম আমরা এই পর্যন্ত আসলো। তাহলে এটার অবস্থান কোন চতুর্ভাগে আছে? দেখো চতুর্থ চতুর্ভাগে। তাহলে আমরা বলতে পারি তিনশো তিরিশ ডিগ্রি কোণের অবস্থান হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কিভাবে আমরা আমরা এটা নির্ণয় করলাম। তো দেখো ঠিক একইভাবে আমরা এটার অবস্থান নির্ণয় করব। তো আমরা এখানে কি করব, যে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ আছে এটাকে আমরা প্রথমে নব্বই দিয়ে ভাগ করে দেখব এখানে নব্বই কয়টি আছে, পূর্ণ সংখ্যাটা তোমরা নিবে। তো দেখো এখানে আমরা পাঁচ নং পঁয়তাল্লিশ অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। তো পাঁচ গুণ নব্বই ডিগ্রি। তো দেখো নব্বই ডিগ্রিকে পাঁচ দিয়ে গুণ করলে আমরা কত পাবো? চারশো পঞ্চাশ ডিগ্রি পাবো, চারশো পঞ্চাশ ডিগ্রি। তো আমি এখানে কম লিখেছি কত, আমার আছে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি, কিন্তু আমি লিখেছি চারশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমি এখানে কম লিখেছি আরও পঁচাশি ডিগ্রি। তো আমি কম লিখেছি পঁচাশি ডিগ্রি। তো এটা আমরা কি করব, এখানে যোগ দিয়ে লিখে দেব পঁচাশি ডিগ্রি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটা নব্বই ডিগ্রি কয়টি নব্বই ডিগ্রি কোণ অতিক্রম করবে? পাঁচটি, সম্পূর্ণ নব্বই ডিগ্রি কোণ যাবে পাঁচটি। তো তোমরা এইভাবে চিত্র আঁকিয়ে দেখিয়ে দিবে পরীক্ষার খাতায়। তো এখান থেকে আমরা শুরু করব, যেহেতু ধনাত্মক কোণ ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরবে। তো এই এক, দুই, তিন, চার, এই হলো পাঁচ। তো পাঁচ পাঁচবার ঘুরছে, নব্বই ডিগ্রি কোণ পাঁচটি ফিল আপ করেছে। এখন দেখো এটা আরও পঁচাশি ডিগ্রি বেশি আছে, অর্থাৎ এই পর্যন্ত ধরলাম আমার আসলো। এখন আমরা এই কোণটা উৎপন্ন হয়েছে এখানে, তো এটা কোন চতুর্ভাগে আছে? দ্বিতীয় চতুর্ভাগে। তো আমরা এখানে লিখে দিব যে পাঁচশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণের অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কিভাবে ধনাত্মক কোণের অবস্থান নির্ণয় করতে হয়। এখন দেখো আমরা ঋণাত্মক কোণের অবস্থান নির্ণয় করব একে একে। তো এখানে দেখো তিনশো পঁয়ষট্টি ডিগ্রি আছে, তো এটাকে আমরা কি করব? নব্বই দিয়ে ভাগ দিব। তো নব্বই দিয়ে ভাগ দিলে দেখো কয়টি নব্বই আছে, তিনশো পঁয়ষট্টির ভিতরে কয়টি নব্বই আছে এটা আগে আমাদের জানতে হবে। চার নং ছত্রিশ, তো আমরা এখানে চার দিয়ে গুণ দিতে পারি যে নব্বই গুণ হচ্ছে চার, অর্থাৎ আমরা এখানে চার নং ছত্রিশ তিনশো ষাট ডিগ্রি পাইলাম। তো তিনশো ষাট ডিগ্রি, তাহলে আমি কম লিখেছি কত ডিগ্রি? পাঁচ ডিগ্রি। তাহলে এখানে আমরা পাঁচ যোগ দিয়ে দিব, পাঁচ ডিগ্রি। তাহলে দেখো এটা কয়বার নব্বই ডিগ্রি কোণ ঘুরবে? চারটি নব্বই ডিগ্রি কোণ ঘুরবে, অর্থাৎ এই বিন্দু থেকে। আচ্ছা দেখো এখানে কি ঋণাত্মক সংখ্যা আছে না, তাই আমরা এই চারের আগে কি দিয়ে দিলাম? একটা ঋণাত্মক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এটা ঘড়ির কাঁটার কোন দিকে ঘুরবে? ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। ঋণাত্মক কোণ হলে কোন দিকে ঘুরে? ঘড়ির কাঁটার দিকে ঘুরে। তো এটাকে আমরা ঘড়ির কাঁটার দিকে চারবার ঘুরাবো, চারবার মানে চারটি নব্বই ডিগ্রি কোণ ফিল আপ করবে, অর্থাৎ এই এক দুই তিন এই হলো চার। তো চারটি নব্বই ডিগ্রি কোণ যাবে ঘড়ির কাঁটার দিকে ঘুরে, চারটি নব্বই ডিগ্রি কোণ সে সম্পন্ন সম্পন্ন করবে। এবং দেখো এখানে পাঁচ ডিগ্রি কোণ আরো বেশি আছে, অর্থাৎ এখানে এই পর্যন্ত ধরলাম আমরা আসলো। তাহলে এটা কোন চতুর্ভাগে পড়েছে? যেহেতু পাঁচ ডিগ্রি কোণ বেশি আছে, দেখো এটা চতুর্থ চতুর্ভাগে কিন্তু পড়ে। তাহলে আমরা এখানে লিখে দিব যে মাইনাস তিনশো পঁয়ষট্টি ডিগ্রি কোণের অবস্থান হচ্ছে চতুর্থ চতুর্ভাগে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কিভাবে এই সকল কোণের মান কোন চতুর্ভাগে আছে সেটা কিভাবে নির্ণয় করতে হয় তা আমরা জানলাম। তো তোমরা এখানে মাইনাস সাতশো বিশ ডিগ্রি কোণের অবস্থান কোন চতুর্ভাগে তা তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করব। তো সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।